প্রতিদিন আয়াতুল কুরসি পাঠ—ইমানের দুর্গ, জীবনের নিরাপত্তা। আয়াতুল কুরসি, সূরা বাকারা দুশো পঞ্চান্ন, কুরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত। এতে আল্লাহ তাআলার সত্তা, ক্ষমতা ও সার্বভৌমত্বের এমন ঘোষণা আছে যা অন্তরকে আলোয় ভরিয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের ফজিলত বিশেষভাবে বর্ণনা করেছেন। প্রতিদিন নিয়মিত আয়াতুল কুরসি পাঠ করলে ঈমান দৃঢ় হয়, অন্তরে আসে গভীর প্রশান্তি ও মানসিক শান্তি। শয়তানের কুমন্ত্রণা ও অশুভ প্রভাব থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। ভয়, দুশ্চিন্তা ও অস্থিরতা ধীরে ধীরে কমে যায়। ফরজ নামাজের পর পাঠ করলে জান্নাতে প্রবেশের পথে বাধা থাকে না, এমন সুসংবাদ হাদিসে এসেছে। ঘুমানোর আগে পাঠ করলে আল্লাহর পক্ষ থেকে রক্ষা কবচ নিযুক্ত হয়, সারা রাত নিরাপত্তা বজায় থাকে, রিজিকের বরকত বাড়ে, বিপদাপদে আল্লাহর সাহায্যের আশা জাগে। আয়াতুল কুরসি তাই শুধু তিলাওত নয়, এ এক আকাশচুম্বী আমল যা প্রতিদিন পড়লে জীবনকে ঘিরে ধরে আল্লাহর রহমত ও নিরাপত্তার বলয়। একবার শুনলে প্রতিদিন পড়তে মন চায়।